বস্থায় দেশবাসীর উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাম চট্টগ্রামে স্কন্তের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন

ইউনুস তিনিও এবার ইন্ডিয়াকে কড়া বার্তা দিয়েছে এইবার কিন্তু চরম খেলা এবং এই খেলা চরম পর্যায়ে চলে গিয়েছে বিশেষ করে ময় কৃষ্ণ পর্বকে নিয়ে কি হতে যাচ্ছে এবং ডক্টর ইউনুস তিনি যে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইন্ডিয়ার মোদী সরকারকে চলুন এবং ইন্ডিয়াও যে বিবৃতি দিয়েছে তাতে কিন্তু যুদ্ধ লেগে যাচ্ছে চলুন কি হতে যাচ্ছে এবং কবে নাগাদ ইন্ডিয়া এই যুদ্ধ শুরু করতে পারে সমস্ত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে তাই পুরো ভিডিওটা আপনি দেখবেন এবং এবং আপনিও আসলে চিন্ময় কৃষ্ণের মুক্তি চান কিনা কমেন্ট অপশনে লিখবেন চলুন দর্শক আমরা সেই রিপোর্টটি দেখে আসি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা মঙ্গলবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এমন বার্তা দেওয়া হয় এর আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারির পুণ্ডুরিক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয় বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী বাংলাদেশের সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটলো বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলেও দাবি করে ভারত বিবৃতিতে আরও বলা হয় শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে বিপরীতে সংখ্যালঘুদের ওপর হামলাকারী দুষ্কৃতিকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতালী থানায় মামলাটি দায়ের করেন জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয় মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী গত দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে ইস্কনের সব কিছু তুলে ধরেছিলাম কিভাবে ইস্কন হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিওর নামের আড়ালে এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইস্কনের হাত ধরে সেই ইস্কনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেফতার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় এরপর থেকে পুরো জুড়ে চিন্ময় কুমারকে নিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনার সৃষ্টি হয় শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরু শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলা 小兄弟可以在。 চিনময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে রয়েছে বলাৎকারের অভিযোগ একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি তিনি ডিবি হেফাজতে রয়েছেন এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে কিন্তু চিনময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে মনে হচ্ছে যে আজকের দিনে চিনময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত ধরে এবং তাদের রিয়েকশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিনময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো নিউজ রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিনময় কুমারকে গ্রেপ্তার করা ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমোশনকে কাজে লাগিয়ে মূলত বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পুরোপুরিভাবে কার্যকর করে যাচ্ছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর এমন বেশ কিছু হিন্দুত্ববাদী আইডি রয়েছে টুইটারে যারা সরাসরি ভারতীয় র এবং ইন্টেলিজেন্স ফোর্স অথবা ভারতীয় মিলিটারিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ ইন্টারভেন করার জন্য ইনফ্যাক্ট তারা এমনভাবে ইউএস মিডিয়াকে পর্যন্ত ট্যাগ করে যাচ্ছে ইউএস এ যেন এখানে এসে সরাসরি ইন্টারভেন করে গর্দফের লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা আসলে নিজেদেরকে কিভাবে কিভাবে চিন্তা করে এবং কিভাবে ভেবে যাচ্ছে যে বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে বাংলাদেশে ইন্টারভেন্ট করে চিন্ময় কুমারকে মুক্ত করার জন্য ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাওয়ার মতো নয় চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারতের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আজকে বিশাল একটা স্টেটমেন্ট দিয়েছে ভারতের এই স্টেটমেন্টে দুটো লাইন সিরিয়াস এবং এই দুটো লাইন পুরোপুরিভাবে মিথ্যা বানোয়াট ভাবে তৈরি করা হয়েছে যেখানে বলা হয়েছে দিস ইনসিডেন্ট ফলোজ দা মাল্টিপল অ্যাটাক অফ হিন্দুস অ্যান্ড দ্য আদার মাইনরিটিস বাই এক্সট্রিমিস্ট এলিমেন্টস অন বাংলাদেশ দের আর সেভারেল ডকুমেন্টেড

দিতেছেন একজন খুনির আসামি বা দেশদ্রোহী তাকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে তো সেটা হবে না কিন্তু সত্যি যদি তিনি হিন্দু হওয়ার কারণে বা তিনি স্কনের নেতা হওয়ার কারণে তাকে গ্রেফতার করা হয় তাহলে সেটা অপরাধ কারণ স্কন তো বাংলাদেশ এখন পর্যন্ত নিষিদ্ধ হয় নাই সর্বপ্রথম এটা যদি নিষিদ্ধ হয় বা হিন্দুরা তারা তো এখা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়নি বরং সংখ্যালঘুদের উপরে যে পরিমাণ বাংলাদেশের মানুষ সাপোর্ট করে যে পরিমাণ বাংলাদেশের মানুষ দয়াত্র এটা কিন্তু ইন্ডিয়াতে হয় না কারণ ইন্ডিয়াতে মুসলমানদের প্রতি অতটা দয়া কিন্তু হিন্দুরা দেখায় না এখন এই দ্বন্দ্বটা অর্থাৎ চিনময় কৃষ্ণ তিনি রাষ্ট্রদ্রোহী যেই কার্যকলাপ চালাচ্ছিলেন সেটা গোয়েন্দা সংস্থার কাছে স্পষ্ট হয়ে যাওয়ার পরে তাকে গ্রেফতার করছে রাষ্ট্রদ্রোহী মামলায় তিনি হিন্দু বা তিনি সনাতন ধর্মাবলম্বী আসলে নেতা এই বিষয়টা কিন্তু বিশ্লেষণ করে তাকে গ্রেফতার করা হয়নি সুতরাং এইখানে যদি আপনি সাপোর্ট করেন যে তার ছে হিন্দু হওয়ার কারণে বা সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে এটা কিন্তু ভুল হবে অবশ্যই আইনের প্রতি সবার শ্রদ্ধাশীল থাকা উচিত এবং আইন যদি কারোর সাথে অবিচার করে আর সে যদি ইস্কনের কেউ হয় বা যতক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশে বৈধ দল বা বৈধ মানে তারা নিষিদ্ধ নয় এরকম যদি কোনো ব্যক্তি হয় আর তার প্রতি যদি অন্যায় করা হয় সেটার পক্ষে হিন্দু আর মুসলিম নয় বরং সকল মানুষের অবস্থান করা উচিত এটা আমি মনে করি আপনি কি মনে করেন কমেন্ট অপশনে লিখবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম বরহমাত